রিয়া কি তাহলে এবার সত্যি সত্যি মারা গেল? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের দুইশত আঠাশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে রিয়া পারিকে মারতে গিয়ে নিজের চাকু নিজের পেটেই ঢুকিয়ে ফেলে নিজেই অজ্ঞান হয়ে ওখানে সেন্সলেস হয়ে পড়বে। আর এই ব্যাপারটি দেখে ইরফান ভাববে যে পারি হয়তো রিয়ার পেটে চাকু ঢুকিয়ে দিয়েছে এবং এক পর্যায়ে ইরফান পারিকে বলবে, পারি তুমি এসব কী করলে? আর এই কথা শুনে রিয়ার বাবা ভাববে যে পারি এই কাজটি করেছে এবং এক পর্যায়ে ওখানে কথাবার্তা না বাড়িয়ে তাড়াতাড়ি রিয়াকে নিয়ে হসপিটালে চলে যাবে এবং হসপিটালে গিয়ে যখন রিয়াকে হসপিটালাইজড করবে তখন রিয়ার বাবাকে দেখা যাবে সে পারির উপর অনেক বেশি রেগে থাকবে। সে পারিকে বলবে, তুমি এই কাজটি কিভাবে করলে? আমি তোমাকে মেরেই ফেলবো, আমার মেয়ের যদি কিছু হয়ে যায় তাহলে তোমাকে আমি বাঁচতে দেবো না, তোমাকে আমি দেখে নিব। আর এইসব কথা শুনে ওখানে ইরফান বলবে, আঙ্কেল এখন এইসব কথা বলার সময় নেই, এখন দেখেন যে রিয়ার কি অবস্থা, রিয়ার কি লাগে কি না লাগে এগুলো আমাদেরকে দেখতে হবে। তখন রিয়ার বাবা বলবে, আমি কিচ্ছু দেখতে চাই না, আমি আগে এই মেয়েটার শেষ দেখতে চাই, আমি এখনই পুলিশকে কল করব। এই বলে রিয়ার বাবাকে দেখা যাবে সে সাথে সাথে পুলিশকে কল করবে। তখন পারি রিয়ার বাবাকে বলবে, আঙ্কেল আপনি এসব কি বলছেন, আপনি বুঝতে একটু ভুল করছেন, আসলে আমি রিয়াকে মারিনি, রিয়া আমাকে মারতে এসেছিল, উল্টো তার চাকু তার পেটেই ঢুকে গেছে, এখানে আমার কোনো দোষ নেই। তখন রিয়ার বাবা বলবে, কার দোষ আছে এবং কার দোষ নেই সেটা একটু পরেই প্রমাণিত হয়ে যাবে। এটি বলার সাথে সাথে পুলিশের লোকেরা হসপিটালে চলে আসবে। তখন রিয়ার বাবা পারিকে দেখিয়ে দেবে। রিয়ার বাবা বলবে, এই সাইকোটা আমার মেয়ের পেটে চাকু ঢুকিয়ে দিয়েছে, এই সাইকোর জন্য আমার মেয়ে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যে মেয়েকে আমি একটা টুকা পর্যন্ত দিতে দেইনি তার পেট থেকে কি পরিমাণে রক্ত বের হচ্ছে আপনারা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন, ওকে তাড়াতাড়ি ধরে থানায় নিয়ে যান। আর এই কথা শুনে পুলিশের লোকদেরকেও দেখা যাবে তারা পারিকে ধরে পারির হাতে যে হাত করা রয়েছে সেটি লাগিয়ে দেবে। আর ইরফানকে দেখা যাবে সে কোনো কথা বলবে না, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখতে থাকবে এবং এক পর্যায়ে পারিকে হসপিটাল থেকে থানায় নিয়ে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।